হ্যালো স্টুডেন্টস, আজ আমরা বর্গ নির্ণয় শিখব। যে সমস্ত সংখ্যার এককের ঘরে পাঁচ কিন্তু দশকের ঘরে অন্য কোনো সংখ্যা আছে, সেই সমস্ত সংখ্যার বর্গ করতে গেলে আমরা শর্টকাট নিয়মে তার বর্গ করতে পারি। যেমন পঁচিশ এর বর্গ, পঁচিশের এককের ঘরে পাঁচ কিন্তু দশকের ঘরে অন্য কোনো সংখ্যা আছে, যেমন দুই আছে এখানে। তো এদের বর্গ করার সময় পাঁচের বর্গ করে ফেলবো, পাঁচ পাঁচা কত হবে না পঁচিশ, এবং দুই আছে, দুইয়ের সাথে এক যোগ করে হলো হয় কত তিন, সেই তিন দিয়ে আমরা কি করবো না দুইকে গুণ করে দেবো। গুণ করলে যে সংখ্যাটা হবে সেটা হচ্ছে ছয়, তিন, এখানে আমরা ছয় বসিয়ে দেবো। অর্থাৎ পঁচিশের বর্গ কত হলো ছশো পঁচিশ। ঠিক একইভাবে পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশের বর্গ, এবার এখানে পঁয়তাল্লিশের এককের ঘরে কত আছে পাঁচ, তাহলে পাঁচের বর্গ করলে কত হবে পঁচিশ, এবং দশকের ঘরে আছে কত চার, তাহলে চারের সাথে এক যোগ করলে হবে কত পাঁচ, সেই পাঁচটাকে আমরা কার সাথে গুণ করব না চারের সাথে গুণ করে ফেলবো, তাহলে চার পাঁচে কুড়ি, তাহলে সেইটা পঁচিশের আগে বসিয়ে দেবো, তাহলে অর্থাৎ পঁয়তাল্লিশের বর্গ হবে আমাদের কত না দু হাজার পঁচিশ। ঠিক একইভাবে যদি আমরা পঁয়ষট্টির বর্গ করতে যাই তাহলে এই সংখ্যাটারও এককের ঘরে কত আছে পাঁচ, তাহলে পাঁচের বর্গ করলে কত হবে আর পাঁচ পাঁচা পঁচিশ। অপরদিকে এখানে ছয় আছে দশকের ঘরে, তাহলে ছয়ের সাথে এক যোগ করলে কত হয় সাত, এই সাতটা কার সাথে গুণ করবো না ছয়ের সাথে, তাহলে সাতশো বিয়াল্লিশ, অর্থাৎ পঁয়ষট্টির বর্গ কত হবে চার হাজার দুশো পঁচিশ। তাহলে তোমরা করে দেখাও পঁচাত্তরের বর্গ কত হবে।